মোবাইলে ফ্রী ফায়ার থাকতো না, পাবজি থাকতো না, তুমি কি দেখাতে চাচ্ছ নিজেকে তুমি জানো? যারা তৈরি করেছে তারা হলো খ্রিস্টান, তারা হলো নাসারা, তারা হলো ইহুদি, তারা হলো বৌদ্ধ। এই ইহুদি খ্রিস্টান যদি তোমাকে একাই পাই, কেটে কচু কাটা করে টুকরা টুকরা করে কেটে নদীতে ভাসিয়ে দেবে। তার নাম ইহুদি, তার নাম খ্রিস্টান, তার নাম নাসারা। আর তাদের জিনিসকে নিয়ে এত মাতামাতি করো তুমি, তাদের জিনিস নিয়ে তুমি এত মাতামাতি করো, তাদের জিনিসকে নিয়ে এত খেপে যেতে হবে কেন? খেল তামাশা লিপ্ত হতে হবে কেন? তুমি মনে রেখো, ইহুদি খ্রিস্টান তোমার জানি শত্রু, ইহুদি খ্রিস্টান তোমার চিরশত্রু, ও কখনো তোমার বন্ধু হতে পারে না। ও একাই যদি তোমাকে পেয়ে যায়, তোমাকে কেটে টুকরা টুকরা করে কেটে তোমাদের পাশে যে নদী আছে মালদাতে, এই নদীতে ভাসিয়ে দেবে। তার নাম ইহুদি, তার নাম খ্রিস্টান। তাদের গেমের মুখে লাথি মেরে গেম ডিলিট করে দাও যুবক, তুমি মনে রেখো, বক্তব্যের সাথে মুনাফিকি করো না। এই গেম ডিলিট করে উঠবো আজকে ইনশাল্লাহ, ডিলিট হবে ইনশাল্লাহ আজকে গেম। তুমি তো এখনই ফ্রী ফায়ার খেলছিলে গো, এখন তোমার বাপ তো নাই পৃথিবীর বুকে, তার কারণে তুমি ফ্রী ফায়ার খেলছো। তো এখন ফ্রী ফায়ার খেলতে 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 এসে জালসার স্থানে এসেছো, তাও তোমাকে পিছনে থাকতে হবে। একটু মানবতা হয় না? একটু ইতস্তবোধ হয় না তোমার? একটু বোধগম্য হয় না? তোমার কি জানা নেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা লুডো, চোষা, দাবা, carrom board, free fire, PUBG, এই ফ্রি ফায়ার পাবজি এইগুলোর সাথে অন্তর্ভুক্ত, এইগুলি যারা খেললো তারা শুয়ারের রক্তের সাথে হাত মিশিয়ে দিল। সোরের রক্ত, সোর, সোর দেখেছেন জীবনে? সোরের রক্তের সাথে হাত মিশিয়ে দিল কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে বলেছেন। তাই যুবক, এই তুমি হাসছো, তোমাকেই বলছি, তোমাকে শুয়ারের রক্ত লাগতে এত ভালো লাগে, তোমাকে খারাপ লাগে না? তোমার মোবাইলে এখনো ফ্রী ফায়ার পাবজি আছে, এটা তোমাকে একটু খারাপ লাগে না? তোমার বাপকে খারাপ লাগে না? তোমার মাকে খারাপ লাগে না? তোমার দাদাকে খারাপ লাগে না? তুমি তোমার বাপের সামনে, তোমার মায়ের সামনে একেবারে দিন রাত ফ্রি ফায়ার খেলো, দিন রাত পাবজি খেলো, অথচ তোমার বাপ নিষেধ করতে পারে না। এই নাকি তোমার বাপ? কই তোমার বাপ একবার নিষেধ করতে পারলো না? আব্দুর রহমান, এই ফ্রি ফায়ার খেলছিস বেটা, দাঁত ভেঙে দেবো তোর, চল ফ্রি ফায়ার ডিলিট কর আগে, তারপর অন্য কোনো কাজ। কই তোমার বাপ বলতে পারলো না? তোমার বাপকে বিবাহ করতে আল্লাহ রসুল নিষেধ করেছে। কাপুরুষ শোনো তুমি, তোমার বাপকে আল্লাহ রসুল 1450 বছর আগে বিবাহ করতে নিষেধ করেছে। তোমার বাপকে বলেছে তোমরা সিয়াম থেকো, সিয়াম থেকে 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 নিজের যৌন ক্ষমতাকে নষ্ট করিও, তোমরা বিবাহ করিও না। বিবাহ তোমরা ততদিন পর্যন্ত করিও না যতদিন পর্যন্ত ক্ষমতা না হবে। ক্ষমতা তো টাকা পয়সা ইনকাম করতে শিখেছেন, এর নামে শুধু কি ক্ষমতা?
যৌন ক্ষমতা শরীরে আছে, এর নামই শুধু ক্ষমতা? না চোখ যেদিকে ঘুরবে, এই ছেলে মেয়ে বউ বাচ্চা সব সেদিকে ঘুরবে, তার নাম ক্ষমতা? কথা বলেন গো, তার নাম ক্ষমতা? তো কই কি ক্ষমতা দেখালেন? ওই যে ওই কাপুরুষ ছেলেটার মোবাইল এখনো ফ্রি ফায়ার আছে, চেক করেন, চেক করেন তার মোবাইল এখনো ফ্রী ফায়ার আছে। ও কি দেখাতে চাচ্ছে? ও এমনি পৃথিবীর মুখে এসেছে? ওর বাপ নাই, ওর মা নাই নাকি? কেন নিষেধ করতে পারে না? বললো না কেন আব্দুর রহমান? ফ্রী ফায়ার তোমার জন্য জায়েজ নয়। ফ্রী ফায়ার অন্তত মুসলমানের বাচ্চা মুসলমান খেলতে পারে না, পাবজি মুসলমানের ছেলে খেলতে পারে না, খ্রিস্টানদের ছেলেরা খেললে খেলুক, অমুসলিমদের ছেলেরা খেললে খেলুক, বৌদ্ধদের ছেলেরা খেললে খেলুক, আমি মুসলমানের বাচ্চা, তুমি মুসলমানের ছেলে, তুমি কখনো ফ্রি ফায়ার খেলতে পারো না। তুমি কি খ্রিস্টানের বাচ্চা? তুমি কি বৌদ্ধের বাচ্চা? তুমি কি নাসার বাচ্চা? তুমি জানো এই ফ্রী ফায়ার পাবজি কাদের তৈরি? এই ফ্রী ফায়ার পাবজি কাদের তৈরি তোমার এটা জানা আছে? অযোগ্য সন্তান, তুমি একটা নির্লজ্জ বেহায়া কাপুরুষ, ড্রেনে তুমি পড়ে আছো, তোমার বিদ্যা বুদ্ধি কিছুই নেই, যা আছে সবই গোবর ভরা মাথাতে, মগজ নেই তোমার মাথায়। নইলে তোমার মোবাইলে ফ্রি ফায়ার থাকতো না, পাবজি থাকতো না। তুমি কি দেখাতে চাচ্ছ নিজেকে তুমি জানো? যারা তৈরি করেছে তারা হলো খ্রিস্টান, তারা হলো নাসারা, তারা হলো ইহুদি, তারা হলো বৌদ্ধ। এই ইহুদি খ্রিস্টান যদি তোমাকে একাই পাই, কেটে কচু কাটা করে টুকরা টুকরা করে কেটে নদীতে ভাসিয়ে দেবে, তার নাম ইহুদি, তার নাম খ্রিস্টান, তার নাম নাসারা। আর তাদের জিনিসকে নিয়ে এত মাতামাতি করো তুমি, তাদের জিনিস নিয়ে তুমি এত মাতামাতি করো, তাদের জিনিসকে নিয়ে এত খেপে যেতে হবে কেন? খেলতামাশা লিপ্ত হতে হবে কেন? তুমি মনে রেখো, ইহুদি খ্রিস্টান তোমার জানি শত্রু, ইহুদি খ্রিস্টান তোমার চিরশত্রু, ও কখনো তোমার বন্ধু হতে পারে না। ও একাই যদি তোমাকে পেয়ে যায়, তোমাকে কেটে টুকরা টুকরা করে কেটে তোমাদের পাশে যে নদী আছে মালদাতে, এই নদীতে ভাসিয়ে দেবে। তার নাম ইহুদি, তার নাম খ্রিস্টান। তাদের গেমের মুখে লাথি মেরে গেম ডিলিট করে দাও যুবক, তুমি মনে রেখো, বক্তব্যের সাথে মুনাফিকি করো না। এই গেম ডিলিট করে উঠবো আজকে ইনশাল্লাহ, ডিলিট হবে ইনশাল্লাহ আজকে গেম। হ্যাঁ, না না হবে না, আপনি যতই বক্তব্য দেন গেম ডিলিট করবো না। গেম ডিলিট করলে রাতে ঘুমই আসবে না। হ্যাঁ, গেম ডিলিট করলে রাতে তোমার ঘুম আসবে না। এই নাকি তুমি মুসলমান? শোনো যুবক, তুমি জানো এই যে কয়েকদিন আগে তুরস্ক ধ্বংস হয়ে গেছে গো, তুরস্ক জানা আছে তোমার? সিরিয়া ধ্বংস হয়ে গেছে জানা আছে? সিরিয়া ধ্বংস হয়েছে, তুরস্ক ধ্বংস হয়েছে। আল্লাহ ভূমিকম্পের মাধ্যমে এদেরকে একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন। আচ্ছা বলেন তো মুরব্বী সাহেব, বলেন তো, এই লোকগুলা যারা রাত্রে ঘুমিয়েছিল, এরা কি কেউ মনে ভেবেছিল সকাল হতে হতে মারা যাব? কেউ ভেবেছিল? ভাবেনি। অহংকার দেখিয়ে বেটাকে শাসন না করে ও গেম খেলতে দিয়ে, গান বাজনা দেখতে দিয়ে রাতের বেলায় স্বামী স্ত্রী ঘুমিয়ে গেছে, বেটাকে বলছে বেটা তুমি টিভি দেখো, এরা কেউ মনে করেছিল রাত্রে সকাল হতে হতে মারা যাবো ভূমিকম্পের মাধ্যমে। এই ভূমিকম্পের মাধ্যমে সিরিয়া ধ্বংস হয়েছে, তুরস্ক ধ্বংস হয়েছে। কাল ভারতবর্ষ, মালদা, মুর্শিদাবাদ জেলা ধ্বংস হবে না এমন কোনো মানে আছে? আছে গো? তুমি তওবা করার সুযোগ পাবে না। একটু আগে তোমাদের বক্তা সাহেব বক্তব্য দিচ্ছিল যে তিনটা বিল্ডিং এর মালিক, তিনটা বিল্ডিং এর মালিক কিছুক্ষণের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে তিনটা বিল্ডিং কে আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দিলেন, মাটির সাথে মিশিয়ে দিলেন। এখন তিনটা রুটি চেয়ে খেতে হচ্ছে। অহংকার কোথায় গেল মুরব্বী সাহেব? কোথায় সেই অহংকার? ফেরাউন টিকতে পারেনি ক্ষমতা দেখিয়ে আল্লাহ পানির সাথে ডুবিয়ে তাকে ধ্বংস করে দিয়েছেন। কারুন টিকতে পারেনি, নমরুদ টিকতে পারেনি, আপনি তো কারুন ফেরাউনের নখের সমতুল্য হতে পারেনি, নখের। এত অহংকার কেন? কেন এত অহংকার? টাকা যখন হয়ে যাচ্ছে মুরব্বী সাহেবের, যুবকের, তখন পাড়া প্রতিবেশীর মানুষই মনে হয় না, তখন মনে হচ্ছে এরা পায়ের তলের মানুষ। নইলে ওই প্রতিবেশী যখন বলে, আগো আব্দুল্লাহ, আমরা একটু সাহায্য করতাম, এই তুমি গরিব, আমার কাছে এসো না, তুমি আমার কাছে এসো না, এই বাক্য বলে, মানে ওর মানবতা নেই। ও মানবতা বিক্রি করে খেয়েছে, লজ্জা বিদ্যা বুদ্ধিকে বিক্রি করে আপনাদের বাজারে বিক্রি করে খেয়ে নিয়েছে। তার কারণে সে মানুষকে আর ভালোবাসতে শিখতে পারে না, ভালোবাসতে পারে না। শোনো যুবক, তুমি মনে রেখো, তুরস্ক ধ্বংস হয়েছে ভূমিকম্পের মাধ্যমে, সিরিয়া ধ্বংস হয়েছে, ভারতবর্ষ ধ্বংস হবে না এমন কোনো মানে নেই। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, যে কোনো দেশ ধ্বংস হতে পারে। আল্লাহ তাআলা ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস করে দেবে তিনটি পাপের মাধ্যমে। আল্লাহ তাআলা তিনটি পাপের মাধ্যমে তিনটি বিপদ নামিয়ে দিবেন। আল্লাহ তাআলা তিনটি পাপের মাধ্যমে তিনটি বিপদ নামিয়ে দিবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুন্না ফি হাদিল উম্মা খাসফুন ওয়া কালফুন ওয়া মাসখুন। অচিরে আমার উম্মতের সম্মুখে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। অচিরে আমার উম্মতের সম্মুখে তিনটি বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। এক, খাসফুন, আল্লাহ তাদেরকে জমির মধ্যে ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস করে দিবেন, এক নম্বর শাস্তি। দুই, কোন জাতির পক্ষ থেকে হোক কিংবা আসমান থেকে হোক আল্লাহ তাআলা আযাব চাপিয়ে দিবেন। তিন, রাতে থাকবে মানুষ, সকাল হয়ে যাবে শুকর কিংবা বানর। তিনটি পাপের কারণ। পৃথিবীতে ভূমিকম্প আসে তিনটি পাপের কারণে। পৃথিবী ধ্বংস হয়ে যায় ভূমিকম্পের মাধ্যমে তিনটি পাপের কারণে। তার এক নম্বর পাপ হচ্ছে ওয়াইদা যালিকা শারিবুল খুমুর, যখন আমার উম্মতের কিছু লোক নেশাদার দ্রব্য খাই পান করবে, তখন আল্লাহ তাআলা তাদেরকে ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস করে দিবেন। বলো যুবক, এই ভূমিকম্পের মাধ্যম তুমি, তোমার বাপ, তোমার বংশ, তোমার মা, তোমার বাপ আর তোমার মা এখনো গুল করে। দেখো তোমার বাপের পকেট এখন চেক করো, তোমার বাপের পকেটে এখনো গুল আছে।
মুরব্বী সাহেব, এই যে মুরব্বী সাহেব, আমার দিকে তাকান, পকেট এখন চেক করলে গুল পাওয়া যাবে না মনে হয়? হ্যাঁ, এখনো গুল পাওয়া যাবে। ভূমিকম্পের মাধ্যমে হচ্ছে নেশাদার দ্রব্য পান করা। যখন আমার উম্মত নেশাদার দ্রব্য খাই পান করবে, মদ, গাঁজা, বিড়ি, গুল, সিগারেট, গুটকা, ইয়াবা, তিরঙ্গা, জর্দা, খৈনি, এই যাবতীয় জিনিস যখন তারা খাই পান করবে, আল্লাহ তাআলা তখন তাদেরকে ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস করে দেবে। বলো যুবক, তোমার পরিবারে এই নেশাদার দ্রব্য চলে কিনা? তোমার পকেটে এখনো বিড়ি আছে, তোমার পকেটে এখনো সিগারেট আছে, তোমার পকেটে এখনো গুটকা আছে, তুমি বলো এর কারণ তুমি কিনা? এর কারণ তুমি। তুমি যদি বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, ইয়াবা, তিরঙ্গা, জর্দা, সিগারেট না খেতে, আল্লাহ হয়তো ভূমিকম্প দিত না। কেন তোমার পকেটে বিড়ি থাকবে? কেন গুটকা থাকবে? কেন গাঁজা থাকবে? কেন হিরোইন থাকবে? আবার এই সভাতেও বিড়ি আছে গো, এই সভাতে, এই সভাতেও বিড়ি আছে। এখন বিড়ি নেই গো? এখনো আছে। আচ্ছা যুবক, তুমি কি পড়তে জানো? তোমরা পড়তে জানো গো? দেখো তো কি লেখা আছে পিছনে, দেখো তো কি লেখা আছে। মাদ্রাসা মিফতাহুল উলুমের উন্নতি কল্পে বিরাট ধর্মীয় জালসা, বিরাট ধর্মীয় জালসা। তোমাদের ওই কালিয়াচকের বাজারের মেলা নয় এটা, এটা তোমাদের মেলা নয় যে ওই মেলাতে বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, ইয়াবা, তিরঙ্গা, মদ, গাঁজা মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাবো। এটা তোমার মেলা নয়, এটা একটা ধর্মীয় সভা, এটা একটা ইসলামিক সভা। এই ধর্মীয় সভাতে তুমি বিড়ি, গুল, গুটকা নিয়ে এসেছো মানে মানবতা নেই, হিতাহিত জ্ঞান নেই, লজ্জাবোধ নেই, হায়াবোধ নেই। মানবতা থাকা উচিত, ইতস্তবোধ থাকা উচিত, বোধগম্য থাকা উচিত, হায়াবোধ থাকা উচিত। কেন তোমার পকেটে থাকবে এগুলো বলো? থাকবে কেন? সর্বপ্রথম প্রশ্নের উত্তর দিতে হবে আগে। কি দেখাতে চাচ্ছেন নিজেকে? এমনিতে মনে করছেন তুরস্ককে আল্লাহ ধ্বংস করে দিলে আল্লাহ তাআলা পাপের কারণে ভূমিকম্প দেয়। আল্লাহ তাআলা যদি ভূমিকম্প না দিত, হয়তো কোনো জাতির পক্ষ থেকে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিত। জাতির পক্ষ থেকে মানে হিন্দুদের পক্ষ থেকে শাস্তি দিতে পারে, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, পৃথিবীতে যত ধর্ম আছে মুসলিম বাদ দিয়ে, তাদের দ্বারাতে আল্লাহ তাআলা মুসলমানদেরকে ধ্বংস করে দেবে পাপের কারণে। আপনি মনে করছেন হিন্দুরা টুকরা টুকরা করে কাটছে মুসলমানকে রাজস্থানে, যেখানে সেখানে, কি মনে করছেন? পাপের কারণ শুধু আমাদের কারণেই কেন আছে? এই কাজকর্ম চলবে কেন? দুই, অত্যাখাজুল কায়নাত, যখন আমার উম্মত গান বাজনা বাদ্যযন্ত্র নিয়ে মত্ত হবে, ব্যস্ত হয়ে যাবে, তখন তাদের উপর ভূমিকম্প নেমে আসবে। তখন তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবে ভূমিকম্পের মাধ্যমে। যখন আমার উম্মত গান বাজনা বাদ্যযন্ত্র নিয়ে মত্ত হয়ে যাবে, ব্যস্ত হয়ে যাবে, লিপ্ত হবে যখন, তখন তাদের উপর ভূমিকম্প নেমে আসবে। বলো তো যুবক, তোমার মোবাইলে এখনো গান বাজনা আছে কিনা?
বলো যুবক, তোমার পরিবারে এখন টিভি সিরিয়াল চলে কিনা? বলো যুবক, তোমার মা আজকে যখন জালসা শুনতে আসে তখন তোমার মা সিরিয়াল দেখে এসেছে কিনা? বলো যুবক, তোমার মোবাইলে এখনো যে কলার টিউন সেভ করা আছে সেই কলার টিউনটা গান আছে কিনা? বলো তুমি, পাপের কারণ তুমি আর তোমার বংশ, তোমার পরিবার। কেন তোমার পরিবারে গান বাজনা চলছে? ও মুরব্বী সাহেব, জন্ম দিয়ে ছেলেকে ছেড়ে দিলেন, দুই কানে ইয়ারফোন ভরে আপনার চোখের সামনে একটা ছেলে ন্যাংটা মেয়েদেরকে দেখে, ওই পতিতলা মেয়েদেরকে দেখে, বেশ্যালয় নোংরা অশিক্ষিত নারীদেরকে দেখে আপনার ছেলে আপনার চোখের সামনে, অথচ নিষেধ করতে পারেন না। চোখে কি কানা আপনি? অন্ধ? হাতে বল নাই, শক্তি নাই, লাঠি নাই হাতে, মেরে দাঁত ভেঙে দিতে পারলেন না তার। আপনার চোখের সামনে যে একটা ছেলে টিভি সিরিয়াল দেখবে মানে, আপনার চোখের সামনে একটা ছেলে গান বাজনা দেখবে মানে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি আল্লাহ নবীর সাথে রাস্তা দিয়ে চলে যাচ্ছিলাম, রাস্তা দিয়ে যেতে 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 হঠাৎ কোন দিক থেকে গানের শব্দ ভেসে এলো। গানের শব্দ ভেসে আসতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্রুত রাস্তা থেকে দূরে সরে গেলেন। রাস্তা থেকে দ্রুত সরে গিয়ে এই দুই হাতের আঙুলকে দুই কানে ভরে নিলেন। দুই হাতের আঙুলকে দুই কানে ভরে নিয়ে আব্দুল্লাহ বিন উমরকে বলছেন, আব্দুল্লাহ, হাল তাসমাউ সাইআ, তুমি কি গান বাজনার শব্দ শুনতে পাচ্ছ? ও আব্দুল্লাহ, তুমি কি গান বাজনার শব্দ শুনতে পাচ্ছ? আব্দুল্লাহ, তুমি কি গান বাজনার শব্দ শুনতে পাচ্ছ? তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবি ভাষায় বলছেন, লা, জি না আল্লাহ নবী, গান বাজনার শব্দ শুনতে পাচ্ছি না। যখন এই বাক্য আব্দুল্লাহ বললেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারাফা ইসবাহি মিন উজনাইহি, তার দুই কান থেকে দুই হাতের আঙুলকে বের করে নিলেন। বলেন তো গান বাজনা হালাল না হারাম? হারাম। তো এখনো পরিবারে টিভি সিরিয়াল চলছে কেন? একজন হাত তোলেন তো দেখি যে আমাদের পরিবারে টিভি সিরিয়াল চলে না। মাশাআল্লাহ, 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 সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, অনেক আছে, অনেক, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই যে অশিক্ষিত মানুষেরা, আপনাদেরকে বলছি, যে মানুষগুলো এখন হাত তুললো, এদের বাড়িতে টিভি সিরিয়াল চলে না, তো এদের পরিবার এরা সব মরে গেছে নাকি? হ্যাঁ, এরা বেঁচে নেই? তো এদের পরিবার টিভি সিরিয়াল ছাড়া চলে, আপনার পরিবার টিভি সিরিয়াল ছাড়া চলে না? এদের পরিবার টিভি সিরিয়াল ছাড়া চলে, আপনার পরিবার টিভি সিরিয়াল ছাড়া চলে না কেন? কেন চলবে না? ভূমিকম্পের কারণ, যখন আমার উম্মত গান বাজনা নিয়ে লিপ্ত হয়ে যাবে, যখন গান বাজনা নিয়ে মত্ত হয়ে যাবে, তখন তাদের উপর ভূমিকম্প নেমে আসবে। শুনুন, বুখারী মুসলিমের হাদিস, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনানা মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাজিব। যখন আমার উম্মতের সম্মুখে এমন একটা যুগ আসবে, আমার উম্মত মদ, জুয়া, নেশাদার দ্রব্য, গান বাজনা, বাদ্যযন্ত্র, জেনা, রেশমি পোশাককে হালাল মনে করে নেবে। অচিরে মানুষের সম্মুখে এমন একটা যুগ চলে আসবে, মানুষ রেশমি পোশাক, গান বাজনা, বাদ্যযন্ত্র, জেনা করাকে এবং মহিলাদের সাথে অবৈধভাবে সম্পর্ক রাখাকে হালাল মনে করে নিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, যুবক তোমাদেরকে আমি কি দিয়ে বুঝাই, তুমি একটু বোঝার প্রয়োজন মনে করো। কাল তুরস্ক ধ্বংস হয়েছে, আজ ভারত হতেও হবে, এ কথা ঠিক হতে পারে। যে কোনো সময় ভারতবর্ষে ভূমিকম্প আসতে পারে। যেখানে সেখানে গান বাজনা, যেখানে সেখানে মদ পান করে, যেখানে সেখানে বিড়ি গুলগুটকা গাঁজা হেরোইন যুবকেরা খায়। ও যুবক, তুমি পরিবর্তন হও, নইলে হয়তো এই পাপের কারণে আল্লাহ তাআলা হয়তো তোমাদেরকে, তোমাদের বংশকে, এই গ্রামকে, এই ভারতবর্ষকে আল্লাহ তাআলা ভূমিকম্পের মাধ্যমে ধ্বংস করে দিতে পারে। তুমি পরিবর্তন হও, আমি তোমার পরিবর্তন চাই যুবক। তুমি গান বাজনার মুখে লাথি মেরে এখান থেকে উঠবে, গান বাজনার মুখে লাথি মেরে এখান থেকে উঠবে, উঠবে ইনশাল্লাহ। পারবেন না বলতে যে আজ থেকে গান বাজনার মুখে লাথি মারলাম, এই বাক্য বলতে পারবেন না? যুবক ভাই, তোমাদেরকে বলছি গো, পারবে না? আর তোমার বাপ যদি টিভি সিরিয়াল দেখা না ছাড়ে, তো টিভি সিরিয়ালটাকে আজকে লাথি মেরে ভেঙে চৌচির করবে টিভিটাকে আগে। আচ্ছা, আর একটা বাক্য মনে এলো। ও হুজুর মুরব্বী সাহেব, এদিকে তাকান তো, গ্রামের ধনী ব্যক্তি আপনি, অনেক টাকা পয়সা আছে, তো খুব সুন্দর করে বাড়ি করেছেন, একটা ডাইনিং টেবিল করেছেন বড় করে, ওই তার পাশে ডাইনিং এর সামনে একটা 36 ইঞ্চির এলসিডি লাগিয়েছে, 36 ইঞ্চির এলসিডি। ওই এলসিডিতে চলে ল্যাংটা মেয়েদের গান, ওই এলসিডিতে চলে ভোজপুরি গান, নোংরা গান, বেশ্যালয়ের মেয়েদের গান চলে। আর তোমার বাপ দেখে, তোমার মা দেখে, তোমার বংশ দেখে, তোমার চাচা দেখে, তোমার কাকি দেখে, তুমি দেখো, তোমার বোন দেখে, তোমার ভাবি দেখে, তোমার দাদা দেখে, সবাই একসাথে দেখে। তোমার বাপকে খারাপ লাগে না? এই যুবক, এই তোমাকে বলছি, তোমার বাপকে খারাপ লাগে না? তোমার বাপকে খারাপ লাগে না গো? তোমার বাপ তোমার ভাবিকে নিয়ে টিভি দেখে, টিভি। তোমার বাপকে খারাপ লাগলো না? কেন তোমার বাপের পরিবার এরকম টিভি সিরিয়াল চলবে? চলবে কেন? এই টিভি সিরিয়ালের মুখে এলসিডি কে লাথি মেরে ভেঙে চৌচির করে দিতে হবে। আর যদি না ভাঙতে পারেন, আজ থেকে যত মানুষ যারা বক্তা সহি মোতাবেক আলোচনা করে, কোরআন হাদিস মোতাবেক আলোচনা করে, তাদের আলোচনা চলবে আর কোরআন তেলাওয়াত চলবে, তাছাড়া অন্য কোনো জিনিস চলবে না। বুঝতে পারেননি কথা? কথা কি আমার বুঝতে পারছেন আপনারা? তো ভূমিকম্পের কারণ হচ্ছে, যখন আমার উম্মত গান বাজনা লিপ্ত হবে, তখন তাদের উপর ভূমিকম্প নেমে আসবে। খ্রিস্টানদের পক্ষ থেকে, অমুসলিমদের পক্ষ থেকে আল্লাহ তাআলা আযাব চাপিয়ে দিবেন। আর রাত্রে থাকবে মানুষ, সকালে হয়ে যাবে বানর শুকর। 3 নম্বর পাপ হচ্ছে, যখন আমার উম্মত মহিলাদেরকে নিয়ে নাচে গানে মত্ত হবে, তখন তাদের উপর ভূমিকম্প নেমে আসবে। যখন আমার উম্মত নারীদেরকে নিয়ে, মহিলাদেরকে নিয়ে মেতে যাবে, তখন তাদের উপর ভূমিকম্প নেমে আসবে। শোনো যুবক, নারীদের সাথে গল্প করা ত্যাগ করো।
মহিলার সাথে গল্প করা ত্যাগ করো, মহিলাদের সাথে গল্প করা ত্যাগ করো, অবৈধ সম্পর্ক রাখা বন্ধ করো। অবৈধ সম্পর্কের কারণে ভূমিকম্প নেমে আসে। নায়িকাদেরকে নিয়ে, মহিলাদেরকে নিয়ে যখন আমার উম্মত নাচে গানে মত্ত হবে, তাদেরকে নিয়ে যখন রাত্রে নাচে গানে মত্ত হবে, দিনের বেলায় রাতের বেলায়, তখন তাদের উপর ভূমিকম্প নেমে আসবে। শোনো যুবক, এই ভূমিকম্পের মাধ্যম তোমার দ্বারাই হতে পারে। তুমি কেন মহিলার সাথে সম্পর্ক রাখবে অবৈধভাবে? কেন তোমার অবৈধ সম্পর্ক চলবে? এক একটা ছেলের, আল্লাহ আলাম, হয়তো আল্লাহ তাআলা ভালো জানেন, এক একটা ছেলের মোবাইলে 7 থেকে 8 জন অবৈধ নারীর নাম্বার আছে। নেই? নেই তোমার মোবাইলে অবৈধ নারীর নাম্বার? কেন তোমার মোবাইলে অবৈধ নারীর নাম্বার থাকবে বলো? অবৈধ নারী নাম্বার কেন থাকবে? তুমি বিবাহ করে নাও, তুমি কেন ওইভাবে সম্পর্ক রাখো? তুমি বিবাহ করে নাও, তুমি অবৈধ সম্পর্ক রেখো না। তুমি জানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, ওই জাহান্নামে নিক্ষেপ করা হবে ব্যভিচার ব্যভিচারীকে, ব্যভিচার পুরুষ ব্যভিচারিণী নারীকে নিক্ষেপ করা হবে। যখনই ব্যভিচার পুরুষ নারীকে নিক্ষেপ করা হবে, তখন জাহান্নামীরা তাদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামে টিকতে পারবে না। তারা বলে, বাপরে বাপ, ছি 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 ছি, কার এত দুর্গন্ধ রে, ছি, এত দুর্গন্ধ কার? তখন আপোষে বলা বলি করবে, ও হলো ব্যভিচার পুরুষ ব্যভিচারী নারী, ও হলো জেনাকার পুরুষ জেনাকারী নারী। এ দুনিয়ার বুকে অবৈধভাবে সম্পর্ক রেখেছিল, তার কারণে তার লজ্জা স্থানের এত দুর্গন্ধ।